এজন্য চাই আমরা উম্মতে মুহাম্মাদিন ফিরিয়ে দেবেন না, তাড়িয়ে দেবেন না। আল্লাহ পাক হুজুরের লালাইন শরীফের ওসিলায় দোয়া চাচ্ছি, হুজুরের কদমের ওসিলায় দোয়া চাচ্ছি, হুজুরের উম্মতের গোলাম হিসাবে দোয়া চাচ্ছি। আল্লাহ আমাদের হুজুরের জিয়ারাত আমাদের মরণের আগে একটি বার নসিব করুন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ফুরফুরা শরীফের নেক দোয়া, আজকের আয়োজিত মাহফিলের দোয়া, আবদাল হুজুরের নেক দোয়া, হুজুরের আব্বাজানের রুহানি দোয়া আল্লাহ আমাদের সকলকার নসিব করে দি। আল্লাহ আপনি দেখছেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি শুনছেন, আল্লাহ পাক ওলির দরবারের মেহমান এনারা, আল্লাহ পাক ফুরফুরা শরীফ আমার দাদা পীরের দরবারের পার্শ্ববর্তী এলাকা, হুজুরের রক্ত জিগার সীতাপুর দরবার শরীফে শুয়ে রয়েছে। আল্লাহ পাক আবদাল হুজুর এই গ্রামে শুয়ে রয়েছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমরা গুনাহগার, আমাদের দিকে না তাকিয়ে আল্লাহ আপনার ওলি বান্দাদের দিকে তাকিয়ে আজকের আয়োজিত মাহফিলটাকে, আমাদের আশা বসা আলোচনাকে, খরচা পানিকে দয়াময় দয়া করে কবুল করে লি। আল্লাহ পাক আমরা বড় গুনাহগার, আপনি আমাদের গুনাহগুলিকে মাফ করে দিন, আমাদের মা বাপের গুনাহ মাফ করে দিন, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবাসী, এলাকাবাসী তথা বিশ্ববাসী, তামাম উম্মতে মুহাম্মাদির গুনাহগুলিকে দয়া করে মাফ করে দিন। আল্লাহ পাক এই কোতলপুর বস্তি মহল্লাটাকে কবুল করুন, বাপেদের, ভাইদের, মায়েদের, বোনেদের কবুল করুন। আল্লাহ পাক এদের প্রত্যেকের নিজ নিজ মনের চাওয়া পাওয়া কবুল করে নিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আয়োজিত মাহফিল সংক্ষেপের দোয়া ফিরিয়ে দিও না, তাড়িয়ে দিও না, নিরাশ করে দিও না। ও দয়াময়, ও গফুর রহিম আল্লাহ পাক, আমরা বড় গুনাহগার, আপনি আমাদের গুনার দিকে তাকাবেন না, হুজুরের উম্মাত হিসাবে তাকান, হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে আমাদের প্রত্যেকের দোয়াগুলি, আজকের আয়োজিত মাহফিল মাহফিলের দোয়াগুলি আপনার শাহী দরবারে কবুল করে লি। আমাদের প্রত্যেকের হার পেরেশানি দূর করে দিন। আমাদের প্রত্যেকের ছেলে পুলে বিবি বাচ্চা নিয়ে হাজারো খুশি করে কাটাবার তৌফিক দিন। বিশ্বের মুসলমানদের জান মান ইজ্জত ইমানের হেফাজত করুন। এই সময় অনেকে হসপিটালে, নার্সিংহোমে, পিজিতে পড়ে আছে, অনেকে অপারেশন থিয়েটারে পড়ে আছে, অনেকে ফুটপাতে পড়ে আছে। আপনি ছাড়া আহা বলার আমাদের কেউ নাই। হাসবুনাল্লাহু নিয়ামুল ওয়াকিল, নিয়ামুল মাওলা ওয়া নিয়ামুন নাসির। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাদের যথেষ্ট, আপনার রহমত ছাড়া আমাদের বাঁচবার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক আপনি দয়াময়, দয়া করে আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মুসলমান, তামাম পৃথিবীর আনাচে কোনাচে যেখানে যেখানে আমার নবীর আদরের উম্মাত উম্মতি বসবাস করে, সকলকে আপনি হেফাজত করবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ফুরফুরা শরীফের নেক দোয়া, আজকের আয়োজিত মাহফিলের দোয়া, আবদাল হুজুরের নেক দোয়া, হুজুরের আব্বাজানের রুহানি দোয়া, আল্লাহ আমাদের সকলকার নসিব করে দি। শেষ মুহূর্তের আগে দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করুন। নসিবে যদি না থাকে হুজুরের চাঁদ মুখখানা একবার ঘরে জিয়ারত করার তৌফিক দিন। বেশি কিছু চাই না, বেশি কিছু লুবো না, হুজুরের দিদার একবার হয়ে গেলে আমরা জানি, আমরা মানি, আমাদের জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এজন্য চাই আমরা উম্মতে মুহাম্মাদিন ফিরিয়ে দেবেন না, তাড়িয়ে দেবেন না।
আল্লাহ পাক হুজুরের লালায়ন শরীফের ওসিলায় দোয়া চাচ্ছি, হুজুরের কদমের ওসিলায় দোয়া চাচ্ছি, হুজুরের উম্মতের গোলাম হিসাবে দোয়া চাচ্ছি। আল্লাহ আমাদের হুজুরের জিয়ারাত আমাদের মরণের আগে একটি বার নসিব করুন। বিশ্বের মুসলমানদের ভিতরে আমার মা বোনেদের জানমাল ইজ্জত ইমানের হেফাজত করবেন আল্লাহ। কোতলপুর গ্রামের মায়েদের হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ পাক আমরা যে বড় গুনাহগার, আপনার দয়া হুজুরের সুপারিশ ছাড়া বাঁচবার কোনো রাস্তা নাই। আল্লাহ আপনি দয়া করে আমাদের কিসমতগুলিকে বড় করুন। সংক্ষেপে দোয়া আল্লাহ, যা কিছু চাইলাম, যা কিছু চাইতে বাকি রয়ে গেল, যেটা দিলে আপনি খুশি হবে। হুজুরে চাঁদ মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়া কবুল করুন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলাইহি।